হ্যালো গাইজ, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজ হচ্ছে আমাদের একুশা, তো অনেক কিছু কাজ আছে, সারাদিন কাজের শেষ নেই। চল তাহলে চলো তোমাদের একটা একটা করে কাজ দেখাই।
এই যে মা সকাল থেকে কাজ করতে স্টার্ট করে দিয়েছে। মা ওইদিকে কী সব করছে, আর এদিকে যত দেখতে পাচ্ছে কাপড় চোপড় সব এগুলো কাছাকাছি হবে। আর ওইদিকে দাদা জল নিয়ে এলো, কারণ জলটা তো আনতেই হবে। আর জল আনার পর আমি এই যে চলে এলাম বড় দাদাদের বাড়ি। বড় দাদা বলে চ চা খেয়ে নিবি আমাদের ঘরে। তো দাদাদের ঘরে চা খেয়ে চলে এলাম আমি ঘুগনি চাপাতে। এই যে প্রেসার কুকারে আমি এখন মটর সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এদিকে বৌদি চাল ফেলছে ভাতের জন্য, ভাত রেডি করছে, কারণ এতজনের খাওয়া দাওয়া জলদি করে না করলে হবে না। আর জলদি কি বলছি তোমাদের এইসব দেখাচ্ছি জানো, মানে এখন আমাদের বেজে গিয়েছিলো অনেকক্ষণ, মানে মোটামুটি এগারোটার সময় ভাত চাপাইছি, আর তাও আমি বলছি এত জলদি, কিন্তু এত জলদি নয়, যেহেতু অত এত কাজ ছিল, তো কাজের জন্য তো জানছোই যে কাজের ঘরে একটু লেট হবেই রান্নাবান্না। তো এই যে দুদিকে রান্না করতে হচ্ছে, একদিকে আমি করছি, একদিকে বৌদি করছে, ওইদিকে মাছ ভাজছিলো, আর এদিকে বিকেলবেলায় সব আয়োজনের জন্য সবাইকে মিষ্টি প্যাকেট দেওয়ার জন্য মিষ্টি সাজাচ্ছি। আর এদিকে পুচকিকে খাওয়ালো। আর এই পুচকিকে তো তোমরা কিছুদিন আগেই দেখলে, কারণ এর ভুজানো ছিল। আর এ হচ্ছে আমার বৌদির বোনের মেয়ে, আর ওইটা হচ্ছে বোনের বোন।
সুন্দর খেলা করছে, এইরকম যদি খেলা করে তো কত ভালো লাগে বলো। নিজের মনেই খেলা করছে, কাউকে কিছু দরকার নেই, ও একাই খেলা করতে পারে।
তো এর কদিন আগে ভুজানো ছিল, এদের বাড়িতে গিয়েছিলাম, সেটার ব্লগ তো তোমাদের দিয়েছি। আর এখানে বৌদির বাবা বসে আছে, আমার বাবা বসে আছে, দাদা বসে আছে, সবাই আমরা বসে আছি, এখানে আমিও আছি। আমি বলছি দাঁড়া আমি সব কিছু করে নিই, তারপর তোদের হেল্প করে দিচ্ছি, কারণ আমাকে তো হেল্প করতেই হবে, ওরা দুজন পারছে না। আর এদিকে রান্নাও করতে হচ্ছে, সব কিছু করতে হচ্ছে, সারাদিন একটুকু বসতে আমি টাইম পাইনি। এত কাজ, এত কাজ, মাথা খারাপ হয়ে গেছে। এতজনের রান্না সব একা হাতে করতে হলো। তারপর বৌদি হেল্প করলো, আমি আর বৌদি মিলেই রান্না করছিলাম, মানে আমার বৌদি হেল্প করে দিতেছিলো, আর রান্না সব কিছু আমিই করেছি। এই যে এখানে অনেক কিছু রান্না করেছি, ডালমাল সব কিছু আছে, তরকারি হয়ে গেছে। লাস্টে আমি পাঁপড় ভাজবো, আর সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আমি বললাম যে তোরা বসলেই হবে, গরম গরম পাঁপড় ভাজবো আর খেতে দেবো। তো এখন আমি আর তোমাদের খাওয়ার ভিডিওটা দিতে পারবো না, কারণ তোমরা বুঝতেই পারছো যে কাজের ঘরে আমি একা সমস্ত যেহেতু সব কিছু করছি, তো ভিডিওটা করতে পারছি না কন্টিনিউ। তো তার জন্য ব্যাপার হচ্ছে কি, আমি পটল ভাজা, পটল বলছি, আর পাঁপড় ভাজা হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল। এই যে বাসন ধুচ্ছে, এই সময় আমি একটু ফোনটা হাতে নিতে পেলাম, কারণ এতজনের খাওয়া দাওয়া বুঝতে পারছো কত থকানি বকানি হয়ে গেছে। আর দেখো চোখ মুখ দেখে বুঝতে পারছো একটুকু শুতে পাইনি। সকাল কোন চারটার সময় উঠেছি, চারটা থেকে কাজ করছি, কাজ করতে করতে এই হালত হয়ে গেছে আমার। ওইখানে পূজা আছে, পূজা পার হতে পারছে না, কারণ ওইখানে গলিটাতে আমাদের বাসন ধুচ্ছে, আর আমাদের তক্তাটা উঠিয়ে দিয়েছে, কারণ তক্তাটা না উঠালে খাওয়া দাওয়ার একটু প্রবলেম হয়ে যাবে। আর ওপরের রুমে তো সবাই আছে, আর নিচের রুমে সবাইকে বসতে কুলাবে না, তার জন্য এই যে আমি মিষ্টি সাজাচ্ছি এখন।
আমি তোমাদের বললাম না যে মিষ্টি দিতে হবে বিকেলের জন্য, তার জন্য মিষ্টিগুলো রেডি করছি আর রেডি করা হবে। আর তারপরে দেখবে কি বৃষ্টি শুরু। আমাদের তো এত খারাপ লাগছিল না যে এত প্যাকেট সাজালাম আমরা, তো কি হবে শেষ পর্যন্ত সবাই আসতে পারবে তো? আসতে যদি না পারে তো এত এত মিষ্টি আমাদের খুব লস হয়ে যাবে, যে এত মিষ্টি আমরা সবার জন্য এনেছিলাম আর সবাইকে যদি না দিতে পারি তো কত খারাপ লাগবে বলো। এটা খারাপ লাগারই কথা, কারণ তোমরাও বুঝতে পারছো যে যা যাদের জন্য এত কিছু করছি আর তারাই যদি না আসে বৃষ্টির জন্য তো কী করে হবে বলো। তো যাই হোক, সন্ধে হয়ে গিয়েছিলো ওদের আসতে। আমি বলি চলো তাহলে তোমরা মিষ্টির প্যাকেটটা সাজাও, আর তা করতে আমি একটু বৌদিকে দেখে আসি যে বৌদি রেডি হলো কি না। আর এই যে বৌদির বাবা আর আমাদের একটা পুচকি বসে আছে। আর এখানে দেখো ওপরে সবাই আছে ওপরের রুমে। এখানে বৌদি দেখছি কিছুই সাজেনি। বৌদিকে আমি বলছি কি গো তুমি এমনিই কি খেপার মতন বসে থাকবে নাকি, একটু তো সাজুগুজু করো, কারণ সাজুগুজু যদি না করো তো তাও একটা শাড়ি মাড়ি পরো, কিছু পরে একটু ভালোভাবে থাকো, কারণ সবাই চলে আসবে তখন বাবুকে দেখতে আসবে, তখন বাবু কী বলবে যে আমার মা কিছু রেডি হয়নি, আমাকেই সবাই দেখছে, আমার মাকে কেউ দেখছে না, তখন ওইরকম বলবে। আর এখানে দেখো সবাই রেডি হচ্ছে, আর আমি আর দীপাকে কি হাসাচ্ছিলাম, দীপা তো দেখছে কত হাসি। আর আমার কাছে সব আমার পুচকি মানে সব আমার এগুলো হচ্ছে কে বলো তো, এগুলো হচ্ছে আমার ভাইপো ভাইজি। তোমাদের তো বলেছি যে অনেক ভাইপো ভাইজি আছে। আর এখানে মা আমার আশীর্বাদ করে নিল আমাদের পুচকি সোনাকে, আমাদের আরাধ্যাকে সবাই মিলে করছে আশীর্বাদ। এখানে করছে মেজো জেঠি এখন, আর এরপর করবে ফুল কাকি, তারপর করবে, তারপর কে করবে কে করবে আমি তো ভুলেই গিয়েছি। এই তো ফুল কাকি করছে। ফুল কাকি করার পর আরও অনেকে করবে, কিন্তু আমি সবার ভিডিও নিতে পারিনি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, ওই জন্য সবার ভিডিও নিতে পারিনি। আর এই যে আমি পুচকির মাথা থেকে ধানগুলো সরিয়ে দিচ্ছি, যে ধানগুলো লেগে থাকলে এখন ওর মাথা ব্যথা করবে ধানটা, তার জন্য। আর এই যে রাত্রেবেলায় চলে এলাম সোজা। আর আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো।